এখন আমি আছি বাগডাঙ্গা কুলটিয়া ইউনিয়ন। তো এখানে একটি গরু ক্যালসিয়াম ঘাটতি, অর্থাৎ ক্যালসিয়াম এক প্রকার শর্ট। তো গরুটি এখন মাটিতে পড়ে আছে। তো আমি ওকে গরুটিকে স্যালাইন বা ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে গরু এইভাবে মাটিতে পড়ে যায়, এটা আসলে অত্যন্ত দুর্বল। তো অনেক ক্ষেত্রে যে শুধু ক্যালসিয়াম ঘাটতি হয় তা না, অনেক সময় বিভিন্ন কারণে গরু এভাবে পড়ে যেতে পারে। তো এটার লক্ষণ দেখে যেগুলো ক্যালসিয়াম শর্ট করে গরুটি খাওয়ার চাহিদাও কম থাকে বা মোটে খায় না এরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুর মালিক, তো আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সময় গরু পড়ে গেলে আমরা মনে করি ক্যালসিয়াম শর্ট করছে, তো আসলে কিন্তু ক্ষেত্র বিশেষ
ঘাস নিয়ে এসে।
একে কিন্তু মুখে কাঁচা ঘাস দিতে হবে, হ্যাঁ, কাঁচা ঘাস অবশ্যই দেবেন।
অন্যরকম হয়ে যায়। আগে আমাদেরকে বুঝতে হবে, অনেক সময় ক্যালসিয়াম শর্ট করলে না করা অবস্থায় আমরা ক্যালসিয়াম ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে গরু কিন্তু আস্তে আস্তে পা হাত আরও শক্ত হয়ে যেতে লাগে। তো এখন আমি একে ব্যবহার করছি ক্যালসিয়াম সাথে স্যালাইনের সাথে ক্যালসিয়াম
কাঁচা ঘাস কি করে ভাত মাত
এরে গরুটিকে ক্যালসিয়াম সাথে অ্যামাইনোভেট প্লাস মাল্টিভিটামিন,
ও ইনজেকশন ব্যবহার করছি, পিডাক্সোনাল প্লাস এডি ব্যবহার করছি, বি কমপ্লেক্সের গ্রুপের ওষুধ ব্যবহার করছি, মাল্টিভিটামিনও ব্যবহার করা যেতে পারে।
তো এডিও ব্যবহার করা যেতে পারে। অনেক ক্ষেত্রে পেটে বাচ্চা না থাকলে পিডাক্সোনাল প্লাস ইঞ্জেকশনও ব্যবহার করা যেতে পারে।
অনেক ক্ষেত্রে কিন্তু নিউরো বি অর্থাৎ B1 B6 B12 ব্যবহার করা যেতে পারে।
তো পরবর্তীতে দেখা যাক কী হয়।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।